হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আমি Farzana Afroz. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকের ভিডিওটি নিয়ে এসেছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের ওপর এটি একটি একক কাজ। বন্ধুরা, এর আগে আমরা 1 ও 2 একক কাজের সমাধান তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। আজ আমরা কাজ 3 নিয়ে আলোচনা করব। দেখো, এবার নিজের জায়গায় ফিরে যাও। এবার দলের অভিজ্ঞতা কাজে লাগানোর পালা, তাহলে খাতায় লিখে নাও। আমরা দেখতে পাচ্ছি এখানে দলের আলোচনা থেকে কোনো নতুন বিষয়গুলো সম্পর্কে নতুন করে জানলে। আমরা উত্তরটি এভাবে নিয়েছি। দলের আলোচনা থেকে যে বিষয়গুলো নতুন করে জেনেছি তা নিচে উল্লেখ করা হলো। সাঁতারের জন্য আরামদায়ক সাঁতারের পোশাকের ব্যবস্থা রাখতে হবে। সাঁতারের প্রতিযোগিতায় লাইফ গার্ডের উপস্থিতি নিশ্চিত করতে হবে এবং লাইফ গার্ডের নির্দেশনা মেনে চলতে হবে। খাবার রান্নার সময় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। যে কোনো অনুষ্ঠানের আয়োজন এর পূর্বে জরুরি সহায়তা নেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে অথবা প্রস্তুতি থাকতে হবে। যে কোনো খেলার পূর্বে প্রাথমিক চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করতে হবে। পরিবেশ পরিস্থিতি বুঝে খেলা পছন্দ করতে হবে যাতে আমরা অসুস্থ না হয়ে যাই। জরুরি পরিস্থিতিতে অভিজ্ঞদের সহায়তা নিতে হবে। সর্বোপরি সচেতন থাকতে হবে এবং একে অপরকে সাহায্য করতে হবে। তার পরবর্তীতে আমাদের 2 নং প্রশ্নটি আমরা এভাবে নিয়েছি। দেখো, এই কাজগুলো তোমার প্রস্তুতিতে কি ভূমিকা রাখবে, আমরা উত্তরটি এভাবে লিখেছি। তোমরা চাইলে অন্যভাবেও লিখতে পারবে। এই কাজগুলো আমার প্রস্তুতিতে ইতিবাচক ভূমিকা রাখবে। এই তথ্যগুলো বিবেচনায় রেখে আমি যে কোনো আয়োজনে অংশগ্রহণ করব এবং অন্যদের সাথে আমার অভিজ্ঞতা শেয়ার করব। এর ফলে অনেক বিপদ আপদ এড়ানো সম্ভব হবে। তারপরে আমাদের 3 নং প্রশ্নটি এভাবে নিয়েছি। তোমার খাতায় চূড়ান্ত তালিকাটি তৈরি করো। উত্তর, নিচে চূড়ান্ত তালিকাটি তৈরি করা হলো। সাঁতার প্রতিযোগিতায় আরামদায়ক মানানসই সাঁতারের পোশাক পরিধান করা, সুইমিং ক্যাপ ও গগলস ব্যবহার করা। তারপরে দেখো আমরা কি নিয়েছি, সাঁতারের পূর্বে চোখ, মুখ ও চুল সুরক্ষা দেয় এমন গিয়ার পরা। সুপ্রিয় শিক্ষার্থী, এমন গিয়ার পরলে তোমাদের আর সমস্যা হবে না, কারণ দ্রুত সাঁতার শিখতে পারবে। এছাড়া পানির মধ্যে অনেক সমস্যা থাকতে পারে, সে থেকে তোমরা এড়িয়ে চলতে পারবে এবং সুস্থ থাকবে। সাঁতার শুরুর পূর্বে হালকা ওয়ার্ম আপ করা, সাঁতার শুরুর আগে ডাক্তারের পরামর্শ নেওয়া, লাইফ গার্ডের উপস্থিতি নিশ্চিত করা এবং ওনার নির্দেশ মান্য করা। তারপরে দেখো, খাবার রান্নার ক্ষেত্রে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, ফার্স্ট এইড বক্স সাথে নেওয়া এবং একে অপরকে সহযোগিতা করা, প্রচণ্ড গরমে ঝুঁকিপূর্ণ খেলায় অংশগ্রহণ না করা। সুপ্রিয় শিক্ষার্থী, এটি আমরা এভাবে উত্তরটি লিখেছি। তোমরা চাইলে তোমাদের মতো লিখতে পারো এবং আরও পয়েন্ট অ্যাড করতে পারো। আজ এ পর্যন্তই। যদি আমার ক্লাসটি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।